অভয়া ফান্ড নিয়ে বিতর্কের জবাবে হিসেব দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর আন্দোলনের মধ্যে বারে বারে অভয়া ফান্ড নিয়ে প্রশ্ন তুলেছেন শাসক দল। এই আবহে বুধবার কনভেনশন করে হিসেব দিয়েছেন জুনিয়ররা। তারা জানিয়েছেন, তিন ভাগে ফান্ডে টাকা উঠেছে। জুনিয়র ডাক্তারদের ফান্ডে প্রায় 2.5 কোটি টাকা উঠেছে, যার মধ্যে এখনো ব্যাংকে 1 কোটি 91 লাখ টাকা রয়েছে। এছাড়াও আরজিকর আরডিএ এর অ্যাকাউন্টে 65 লাখেরও বেশি এবং মেডিকেল কলেজে আরজিএতে এসেছে 75 লাখেরও বেশি ফান্ড। কনভেনশনে জুনিয়র ডাক্তার অর্ণব মুখার্জি জানিয়েছেন, আন্দোলনের প্রথম পর্যায়ে প্রত্যেক জুনিয়র ডাক্তার নিজ নিজ কলেজ হাসপাতালে টাকা সংগ্রহ শুরু করেছিলেন। প্রথমে অনেকেই নিজের অ্যাকাউন্টে টাকা কালেক্ট করেছেন, পরে কয়েকজন মিলে টাকা কালেক্ট শুরু করেন। কোনো অ্যাকাউন্ট না খোলায় পরিচিত ডাক্তারদের মাধ্যমে আরডিএ গুলিতে টাকা দেওয়া শুরু হয়।
আমরা এমন একটা রাজ্যে বসবাস করি যেখানে শিক্ষামন্ত্রীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, তার হিসেব কেউ পায় না। এখানে স্বাস্থ্য দুর্নীতির জন্য আশিস পান্ডে, সন্দীপ ঘোষ কলেজের প্রিন্সিপাল, সে জেলে বসে থাকে, তার হিসেব সামনে আসে না। তো ফলত আমাদের হিসেব দেওয়াটা আমাদের কাছে অত্যন্ত স্বাভাবিক এবং মানে খুব ছোট একটা ব্যাপার, এটা আমাদের কাছে বড় ব্যাপার না।
এদিকে এদিন আরজিকরের নির্যাতিতার বাবা মা জানিয়েছেন, চাকরিহারাদের নবান্ন অভিযানে তারা থাকবেন।
ওরা যেরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়েছে, আমার মেয়েটাও সেরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়ে খুন হয়েছিল। সুতরাং ওদের যে বিচার পাওয়ার যে আন্দোলন এবং আমাদেরও বিচার পাওয়ার আন্দোলন একই জায়গায় গিয়ে মিশেছে। এই কারণেই আমরা ওদের সঙ্গেও ওদের পাশে থাকার বার্তা দিয়ে এবং সেই ওরাও আমাদের পাশে থাকবে এবং আমরা ওদের পাশে থাকবো, যৌথভাবে এই আন্দোলন চালাবো।